আসন্ন গরমে নিজের এবং নিজের পরিবারের প্রতিটি সদস্যের প্রশান্তির নিঃশ্বাস নিশ্চিত করুন রিচার্জেবল মিনি ফ্যানগুলোর মাধ্যমে। প্রিমিয়াম আউটলুকের এই ফ্যানগুলো আপনার ঘরকে করে তুলবে আরও বেশি আকর্ষণীয়। রিচার্জেবল এই ফ্যানগুলো ফুল চার্জ করলে চলবে আট থেকে পনেরো ঘন্টা। এখানে ফ্যানের স্পিড বাড়ানো কমানোর জন্য রয়েছে একটি বাটন, যার মাধ্যমে লো, মিডিয়াম এবং হাই স্পিডে ফ্যানটি চালানো যাবে এবং সাথেই রয়েছে আরেকটি বাটন, যার মাধ্যমে লাইটের আলো কমানো বাড়ানো যাবে। রিচার্জেবল মিনি ফ্যানগুলোর বাতাসে আসলেই প্রাণ জুড়িয়ে যায়। মিনি ফ্যানগুলোর মধ্যে বিভিন্ন মডেলস রয়েছে। প্রতিটি ফ্যানই রিচার্জেবল, সাথে পাচ্ছেন চার্জ দেওয়ার জন্য একটি ক্যাবল এবং দুটি ব্যাটারি। প্রয়োজন অনুযায়ী এই ফ্যানটি উপর নিচে মুভ করা যায়। এটিতেও থাকছে ফ্যানের স্পিড কমানো বাড়ানোর জন্য একটি বাটন এবং এলইডি লাইটের জন্য একটি বাটন। যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায় এই মিনি রিচার্জেবল ফ্যানগুলো হতে পারে আপনার প্রশান্তির একটি কারণ।